পার্টনার যদি দুর্বল হয় তাহলে কি খেলা জমে? জমে না।
আমার আছে যত যৌবনের জ্বালা, সবই একদিন জামাইরে দেবো বেলায়া।
আমাদের শশা আপার তো যৌবন জ্বালা প্রতিদিন বেড়ে যায়, তাই আজকে একটু নিবাইতে আসলাম।
আমার আছে যত যৌবনের জ্বালা, সবই একদিন জামাইরে দেবো বেলায়া।
হায়রে শশা আপা, জামাইকে বিলানোর আগে সবাইকে বিলাই দিছো তুমি, তাই তো সবাই দেখা আর যৌবন জ্বালা মিটায়।
গাইস মধু খাচ্ছি, মধু মধু রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দিই না। তো তোমরা গসিপ না করে তোমার হইলো মধু খাও, মধু মধু
তুই আমাদেরকে বাল দিয়ে দাম দিবি কিভাবে? তোর বাল আছে?
রসমালাই রসমালাই।
পনেরো সেকেন্ডের শশার ভিডিও দেখায় রসমালাই জায়গা মতন ভরে দিব। তারপর আমাদের শশা আপা কি বলে শুনে আসি।
আমাকে যে পাবে সে খালি মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই খাও খাও মধু খাও।
তোর জামাই তো তোর নিচে দেখলে তো মরে যাবে, আর তোকে পাওয়া তো দূরের কথা।
রোমান্টিক ভাবে একটা ডাক দিয়া যাও, পছন্দ হইলে রিপ্লাই ভিডিও বানামু।
চলেন বন্ধুরা, শশা আপাকে একটু রোমান্টিক ভাবে ডাক দিয়ে আসি আমরা। আমার বন্ধু কত সুন্দর করে একটি ডাক দিল।
পার্টনার যদি দুর্বল হয় তাহলে কি খেলা জমে? জমে না।
কোনো সমস্যা নাই, আমরা খেলা জমাই দিব।
খেলা হইতে হইব সমানে সমানে। পার্টনার যদি ভালো না হয় সে খেলা কি খেলতে ভাল লাগে?
আচ্ছা আচ্ছা, সমানে সমানে খেলা হবে। আমার এই ডাক্তার বন্ধুর সাথে খেলো।
আমার মতো কাউকে পেলে বেঁধে রেখে দিও।
কেন বেঁধে রেখে দেবো? ওহো মনে পড়ছে, তুই তো কক্সবাজারে আইফোনের জন্য যাইস।
আমিও না হয় দেখি আমার প্রতিযোগীকে।
তোর বান্ধবীগুলা
যুবক ছেলে দেখলে পরে মন যে কেমন করে।
মন আর কি বলবে, কিন্তু ছেলেদের অন্য কিছু বলে তোদেরকে দেখে।
আহারে রিদি, এক মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের ভিডিওতে কত বড় শশা দেখাইলি। আমি বাঙালির আগেই বলছিলাম।
এদের জন্য ভাই আমি শশা খাওয়া বাদ দিয়ে দিয়েছি। আমার মতো অনেক ছেলে শশা খাওয়া বাদ দিয়ে দিয়েছে। কি নাচ দেখালো রে ভাই দুজনে, চারটা ফুটবল শুধু দেখা পাইলাম।
থাকতেই তোরে মূল্য দি নাই, আর তুই ভাবছস তুই হারা গেলে আমি কান্না করব? তোর জন্য ব্যাক কর।
তোকে আগেই বলছিলাম ভাই, তুই থাকলেও মূল্য পাবি না, ফের কক্সবাজার যাই ঠিকা লাগাইতে পারবি। কেউ খারাপ কিছু ভাবিয়েন না, মলম লাগার কথা বলছি। ভাগ্য ভালো ভাই, আমি অন্ধ হয়ে গেলে কিছু দেখা পাচ্ছি না। আমি শুধুমাত্র দেখা পাইছি ফুটবলের উপরে কে জানে হাত দিয়ে আছে। দেখতেছি দুই দিন ধরে আরেকটি ভিডিও ভাইরাল হচ্ছে, পুশ আপ দিচ্ছে।
ও ভাই আপনারাও, আমি এটা এমনি দেখতে দিলাম, সুন্দর আছে, খারাপ না, চলে না চলে।
জি ভাই, আমরা তো দেখতেছিলাম ভাই, কিন্তু ভাই ভিতরে কি জানি দেখা পাচ্ছিলাম সাদা সাদা। তো ভাই আজকে ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবারও সবার সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।